নিজের হাতে জিনিস বানিয়ে পরা যে শান্তি, তা অন্য কোথাও পাওয়া যাবে না। তো আমি হচ্ছে নিজের হাতে জিনিস বানাই। তো আসসালামু আলাইকুম নাতিপুতিরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে একটা আকাম নিয়ে বসেছি। তো হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়া কিন্তু বলে যে আমি নাকি আকাম করি। তো মাঝে মাঝে হচ্ছে এই আকামগুলো করতে আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে নিজের হাতে জিনিস বানিয়ে পরা যে শান্তি, তা আমি হচ্ছে কেনা জিনিস বানিয়ে মানে কেনা জিনিস কিনে আমি মানে পরতে আমি সেই শান্তিটা পাই না। তো বা আমাদের বাজারের পাশে দেখি একটা দোকানে তো এই চুড়িগুলা বিক্রি করতেছে প্লাস্টিকের। তো ভাবলাম যে এই চুড়িগুলো আমি নিয়ে যাই। আমি তো টিকটকে অনেক আপুদের মানে দেখেছি, অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর চুড়ি বানিয়েছে, বানিয়ে বিক্রি করে আর নিজের হাতে পরে। তো যাই হোক, আমি ভাবলাম কিনবো কেন, নিজের হাতে বানিয়ে পরবো। তো আমি তো দর্জি মানুষ, ভাবলাম যে আমার ঘরে তো কালো টুকরা কাপড় থাকে অনেক রকমের। তো আমি ভাবলাম আজকে এই কালো টুকরা কাপড় দিয়ে বানাবো। তো ওই যে লাল টুকরা কাপড় দেখতেছো, ওইটা দিয়ে কিন্তু বানাবো পরে। তো ভাবলাম আজকে আমি হচ্ছে কালো টুকরা কাপড় দিয়ে বানাবো। তো যাই হোক, এই যে কালো কাপড়টা পেঁচে নিয়ে, আর আমার মেয়ের হচ্ছে জামা বানিয়েছিলাম, এই গোল্ডেন কালার লেসটা হচ্ছে ছিল ঘরেই। তো এই যে এই আঠা আর দিয়ে আমি হচ্ছে গোল্ডেন কালার লেসটা সুন্দরভাবে পেঁচিয়ে পেঁচিয়ে নিচ্ছি। তো এদিকে আমার ছেলে বলতেছে কি করতেছো? তো আমি আমার ছেলের সাথে কথা বলতেছিলাম, তো আমি চুড়ি বানাইতেছি প্রথম ফার্স্ট। তো এই চুড়িটা কিন্তু আমার প্রথম ফার্স্ট। তো যাই হোক, এই যে দেখো, আর আমি অনেক কিছু কিনে নিয়ে আসছি। তো ভাবলাম যে গোল্ডেন কালার মানে ফুতিমুতি যা যা আছে সব কিনে নিয়ে আসছি। তো কিনে নিয়ে আসার পরে ওগুলো লাগাইছি না, তো ভাবলাম এই লেসটা দিয়ে লাগাবো আজকে, যেহেতু মোটা চুড়ি নিয়ে আসছি, তো লেসটা দিয়ে লাগাবো। তো তার জন্য হচ্ছে যে মোটা চুড়ি নিয়ে এসে কাজ করতেছিলাম। তো আমার কাছে না এই শখের জিনিসগুলো বানাতে না বিশেষ মানে আমার অনেক ভালো লাগে। আমার এই যে ঘরের মধ্যে অনেক কিছু বানাই, নিজের হাতে বানাই, ওগুলো না আমার কাছে অনেক ভালো লাগে। তো দেখো, আমি হচ্ছে ছেলেকে বলতেছিলাম আমাকে হচ্ছে তুমি কেচি দাও, তো ছেলে তো কেচি পায় নাই। তো বলতেছে কেচি তো হচ্ছে বাড়িয়ালি নিছে, তো উনি হচ্ছে কাপড় কাটার জন্য হয়তো নিছে, তো আর মানে দেওয়ার কথা হয়তো ভুলে গেছে সে। তো আমিও মানে আমরাও নিয়ে আসি না। তো যাই হোক, আমি আমার ছেলের কাছ থেকে বডি চাইতেছিলাম, তো বডি দিছে। বডি দেওয়া হচ্ছে এই যে কাটলাম লেসটা, লেস কেটে তারপর হচ্ছে যে ঘাম দিয়ে সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছিলাম। তো একটু 5 মিনিট পরে না এগুলো হচ্ছে শুকিয়ে যাবে। এরপর হচ্ছে আমি যে সুন্দরভাবে লাগিয়ে দিলাম, দিয়ে পরে হচ্ছে গিয়ে যে দেখো কত সুন্দর হয়েছে না, আমার কাছে অনেক ভালো লাগে। তো এই যে বানানো শেষ। আর আমি কিন্তু এই প্রথম ফার্স্ট বানাইছি, তো কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানাবা, ঠিক আছে? তো এরপর হচ্ছে গিয়ে যে আমার হাতগুলো মোটা মোটা, তো এই যে চুড়িটা বানিয়েছি মোটাই। তো যাই হোক, এই যে চুড়িটা পরে নিলাম, পরে নেওয়ার পর দেখো তো কেমন হয়েছে, তোমরা নাতিপুতিরা কমেন্টসে জানাবা, বুঝছো? তো যাই হোক, এই যে মোটা হাতে মোটা চুড়ি পরলাম, এরপরে হচ্ছে দেখো কেমন হয়েছে। তো আমি দুইটা চুড়ি বানিয়ে পরেছিলাম, ওই ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে। আর আমি ভয়েস দিতেছি না, বাহিরে শব্দ হইতেছে, হয়তো শব্দ হতে পারে অন্য মানুষের। তো যাই হোক, এই যে কেমন হয়েছে চুড়িটা বানানো সবাই কমেন্টসে জানাবা। আর ভিডিওগুলো একটু নাতিপুতিরা একটু শেয়ার দেওয়ার পাশে থাকবা, বুঝছো? তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।